2024 লোকসভা নির্বাচন পশ্চিমবঙ্গে 42 আসন, বাংলায় একাধিক আসনে হেভিওয়েট বিজেপি প্রার্থী পরাজয়ের সম্ভাবনা। দেখুন জনমত সমীক্ষা এক নজরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। শনিবার দেশের লোকসভা নির্বাচন শেষ হয়েছে। সপ্তম দফায় ভোট শেষ হতে বুথ সমীক্ষা ফলাফল প্রকাশ বিভিন্ন ইতিমধ্যে সমীক্ষা সংস্থা। অধিকাংশ সংস্থা বাংলায় বিজেপিকে এগিয়ে রাখলে আসনভিত্তিক ফলাফল অনুযায়ী বড় চমক দেখা যেতে পারে। সমীক্ষা অনুযায়ী বিজেপি তৃণমূলের তুলনায় বেশি আসন পেলে হেরে যেতে পারে একাধিক হেভিওয়েট বিজেপি প্রার্থী, এমনটাই দেখা গিয়েছে। 42 আসনের মধ্যে নজরকাড়া কেন্দ্র হলো এবার ইতিমধ্যে উত্তর কলকাতা। সেখানে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হয়েছে বিজেপির তাপস রায়। একদা তিনি ছিলেন তৃণমূল কংগ্রেসের। ইতিমধ্যে সেখানে হাড্ডাহাড্ডি লড়াই হলেও ইতিমধ্যে শেষ পর্যন্ত জয় আনতে পারে সুদীপ বন্দ্যোপাধ্যায়, এমনটাই দেখা গিয়েছে, যা নিয়ে বড় ধাক্কা হতে পারে ইতিমধ্যে বিজেপির। তবে ইতিমধ্যে আর একটি অন্যতম হাই ভোল্টেজ কেন্দ্রে হলো ঘাটাল। সেখানে বিজেপি দলের প্রার্থী করা হয়েছে খড়গপুরের বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়কে। সেখানে ইতিমধ্যে জয়লাভ করতে পারে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব। এরপর অন্যতম কেন্দ্র বসিরহাট। সেখানে বিজেপি দলের প্রার্থী করা হয়েছে সন্দেশখালী প্রতিবাদে আন্দোলনের মুখ রেখা পাত্রকে। সেখানে শেষ পর্যন্ত হেরে যেতে পারে রেখা পাত্র, এমনটাই ইতিমধ্যে সমীক্ষায় উঠে এসেছে। জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস। যাদবপুরে বিজেপি দলের প্রার্থী করা হয়েছে অনির্বাণ গঙ্গোপাধ্যায়কে। সেখানে তিনি শেষ মুহূর্তে হেরে যেতে পারে, এমনটাই সমীক্ষা। সেখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। মালদা দক্ষিণে বিজেপি প্রার্থী করা হয়েছে শিল্পা মিত্র চৌধুরীকে। তিনিও শেষ মুহূর্তে ইতিমধ্যে হেরে যেতে পারে, এমনটাই জানা গিয়েছে। সেখানে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস, এমনটাই ইতিমধ্যে উঠে এসেছে বুথ সমীক্ষায়। সব মিলিয়ে বিজেপির একাধিক হেভিওয়েট নেতা নেত্রী এবার হেরে যেতে পারে, এমনটাই দেখা গিয়েছে জনমত।